এখন আর কেউ মাছের আইসটা পেটি মানে পচা মাছ টাছ কেউ ফালায় না। হ্যাঁ, সবাই এখন মাছের থেকে তেল বের করতেছে, এই মাছের থেকে স্বর্ণ পাইতেছে, বিভিন্ন ধরনের ধাতু পাইতেছে, অনেক কিছু বের করতেছে।
ব্যবসা না।
সম্মানিত সুধী, জার্মানির বার্লিন থেকে কয়েকজন দর্শকের অনুরোধে আবারও সেই একটি রিপোর্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম যে মাছের ফেলে দেওয়া অংশ থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করছেন এবং শত শত মানুষের কর্মসংস্থান হচ্ছে। এ নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয় এবং সচিত্র প্রতিবেদনটি লাইভে প্রকাশ করার পর ইতিমধ্যে অনেক বেকার তরুণরা কিন্তু উৎসাহী হয়েছেন এবং অনেকেই এই ব্যবসাটির বিস্তারিত জানতে চেয়েছেন। এই ব্যবসা সম্পর্কে বিস্তারিত জানবো এবং এখানে যারা কাজ করছেন তাদের সম্পর্কে জানবো, কিভাবে কাজ করছেন এবং কিভাবে তারা তেল বের করছেন এবং অন্যান্য ধাতু বের করছেন বা অন্যান্য অংশ থেকে তেল, আইসটা সহ এই আইসটা থেকে বিভিন্ন শোপিস তৈরি করছেন, শিল্প পণ্যে ব্যবহার করছেন, এগুলো নিয়ে জানবো এবং উৎপাদিত তেল কোথায় ব্যবহার করছেন, কত টাকায় তারা বিক্রি করছেন, এগুলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তার আগে আপনাকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যে মাছ কিনছেন বাজার থেকে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাজার থেকে যে মাছ কেনার পরে মাছের কাটা অংশ বা পরিত্যক্ত অংশ আমরা অনেকেই ফেলে দিয়ে আসি এবং 20 টাকা বা 30 টাকা মূল্যে মাছ কাটি, পরিত্যক্ত অংশ ফেলে দিয়ে আসি। এই পরিত্যক্ত অংশগুলো বেশ কিছু ব্যবসায়ী লোকজনের মাধ্যমে তারা সংগ্রহ করেন। সংগ্রহ করে সর্বপ্রথমে একটি হাউজে তারা ডাম্পিং করেন, এখানে ফেলেন। এরপরে সেখান থেকে তারা বাছাই করেন। বাছাই করে 4-5টা প্রক্রিয়ার মাধ্যমে এখান থেকে তেল বের করেন, চর্বি বের করেন, আইসটা বের করেন, কাটা বের করেন। সর্বশেষ যেটার অবস্থা হয়, এখান থেকে তারা শুটকি বের করেন। সেই শুটকি গত বছর প্রায় হাজার হাজার কোটি টাকার বৈদেশিক মুদ্রা কিন্তু অর্জন হয়েছে। গত বছর এরকম একটি রিপোর্ট প্রকাশ করার পরে নিউ ইয়র্ক এবং জার্মানির বার্লিন থেকে কয়েকজন দর্শক আমাকে অনুরোধ করেছেন যে এই ব্যবসা সম্পর্কে এবং এই বিষয়ের উপরে যেন দ্বিতীয় আরেকবার আমি একটি রিপোর্ট বা সচিত্র প্রতিবেদন লাইভে আনি।
চাচা, কতদিন ধরে কাজ করছেন?
6-7 বছর।
6-7 বছর। বেতন কত?
বেতন আন 14,000।
14,000 টাকা। খাওয়া দাওয়া নিজের?
হ্যাঁ।
দেশের বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, ঠিক আছে। আপনি যে এই যে ঝুঁকিপূর্ণ কাজ করছেন, কখনো হাত পা মানে কেটে গেছে, ব্যথা পাইছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন বা অসুস্থ হয়ে পড়ছেন কিনা?
ওই কাইটে ছিঁড়ে তো যাই, ব্যথা তো পাওয়া যায়, ওষুধ খাওয়া লাগে।
মানে খুব একটা সিরিয়াস কিছু হয় না?
না।
আচ্ছা, এরপরে আমি একটু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব আমাদের এই বিজনেসের বা এই প্রতিষ্ঠানের যিনি দীর্ঘদিন যাবৎ শুরু থেকে আছেন, আমাদের সিনিয়র নাসির ভাই। নাসির ভাইয়ের কাছ থেকে বিষয় জানবো যে নাসির ভাই আসলে এই তেলের বের করেন। নাসির ভাই একটু এদিকে আসেন, তেলটা বের করেন কিভাবে? এদিকে দাঁড়ান, আমার দিকে দেখেন একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই মাছের ফেলে দেওয়া অংশ থেকে আপনারা তেলটা কিভাবে বের করেন?
প্রথম হাউসে ধরে মাছের পেড়াগুলো আলাদা করে তারপর হান্ডিতে সিদ্ধ করা হয়।
হান্ডিতে সিদ্ধ করেন, কত ঘন্টা লাগে সিদ্ধ করতে?
ধরেন 7-8 ঘন্টা।
7-8 ঘন্টা সিদ্ধ করার পরে আপনারা, আমি যতটুকু শুনেছি এই প্রতিষ্ঠানের বয়স প্রায় 2 দশকেরও বেশি, 20 বছরেরও বেশি। এই প্রতিষ্ঠান করে মানে এই বিজনেস করে মালিক গাড়ি বাড়ি, এখন তিনি ধানমন্ডিতে বসবাস করছেন, অনেক সম্পদ করেছেন। আসলে এটা কি সত্য?
না, তারা তো সত্য, কিছুটা প্রোডাকশনে আছে, কিছু লাভ হয়।
আচ্ছা, কিছু লাভ হয়। আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, আপনাদের এই তেল, আপনারা যে উৎপাদিত তেল আসলে কোন কোন কাজে ব্যবহার করা হয়?
তারা ফিড মিল আর সাবান ফ্যাক্টরিতে কিছু যায় আর কি।
সাবান তৈরি হচ্ছে। আচ্ছা, ঠিক আছে।
ফিড মিল
এবং মাছের বা মুরগির খাবার যে তৈরি হয় সেখানে ব্যবহার করা হয়, এই তো?
ওই।
ধন্যবাদ নাসির ভাই। এরপরে জানবো যে আমাদের যে ফেলে দেওয়া মাছ থেকে যে সাদা স্বর্ণ বের হচ্ছে, সেই সাদা স্বর্ণটা আসলে কি? সাদা স্বর্ণ এই যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়ে এই যে নারী শ্রমিকরা যে পা দিয়ে নাড়াচ্ছেন, শুকাচ্ছেন, এটা হচ্ছে মাছের যে আঁশ বা আমরা আইসটা যেটাকে বলি, মাছের যে খোলসের উপরে থাকে সেই আঁশগুলো তারা এরকম শুকিয়ে সেপারেশন করেন। বড় বড় আঁশ, যত মাছের আঁশ বড় হবে তত দাম এটার বাড়বে। কখনো কখনো 1000 টাকাও কেজি তারা বিক্রি করছেন। তবে সে ধরনের আঁশ হতে হবে, একস আঁশ মানে পরিমাণ বড় হতে হবে, এবং অনেকগুলো মাছের আঁশ মিলিয়ে কিন্তু প্রায় 1 কেজি হয়। এবং সর্বশেষ যে অবস্থা, সর্বশেষের পরিস্থিতি হয় মাছের হাড় গোড় যে ফেলে দেওয়া তেল টেল বের করার পরে যে অংশটা থাকে সেটা আপনার গুঁড়ো করে হাঁস মুরগির খাবার বানানো হয়, ঠিক কিনা?
আচ্ছা, এই কাজে যারা যুক্ত আছেন তাদের সাথে আরেকটু কথা বলবো। একজন শ্রমিক, তিনি ডুবে ডুবে কিছু কাজ করার চেষ্টা করছেন, ডুবে মাছের কিছু আঁশ তুলছেন। কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি তুলছেন আপনি? মাছ ধরছেন নাকি?
না, মাছের আইস উঠাইতে আছি।
মাছের আঁশ উঠাচ্ছেন। এটা এই কতদিন ধরে কাজ করছেন? এই পেশায় কতদিন যাবত আছেন?
আমি আছি ধরেন 15 বছর।
15 বছর। আপনার বেতন কত?
আমার বেতন 13,000।
13,000 টাকা কেন? 15 বছরে 1,000 টাকা বাড়লেও তো অন্তত 30,000 টাকা হওয়ার কথা ছিল।
না, প্রথম আর কি কম ছিল।
আচ্ছা, আপনার মালিক তো আমি যতটুকু জেনেছি এই বিজনেস করে এই যে প্রায় এখানে 3 বিঘা বা 2 বিঘা তো হবেই, 2 বিঘার উপরে জায়গা, ধানমন্ডিতে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, অনেক ব্যবসা প্রতিষ্ঠান করেছে। তা আপনাদের মানে উন্নতি হচ্ছে না কেন?
এখানে উন্নত হয় না, আমি কাজ করি এদিক আমার পরিচয়, এদিকে কি হয় না না হয়, কয়টা বিক্রি করে না না করে, এদিকে আমি এই সব খবর জানি না।
আচ্ছা, আপনি এই কাজ খালি পায়ে যে পারাচ্ছেন, এটা আপনার পায়ে ঢুকে যায় না কাটা মাছের?
ঢুকলো সামান্য, কিন্তু কোনো ক্ষতি হয় না।
ক্ষতি হয় না, মানে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনার কি নাম বলছিলেন আপনার?
আমার নাম মোহাম্মদ সাহিদ শেখ।
শেখ সাহেবের আপনার, সরি, ওই সাইদ শেখ, শেখ বংশের লোক আপনারা।
শেখ, হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছেন এই যে সাদা স্বর্ণ, যেটাকে আমি বলছি যে ফেলে দেওয়া মাছের আঁশ থেকে যে আঁশ বিক্রি হচ্ছে 1000 টাকায়, এবং গত বছর প্রায় 1000 কোটি টাকা বৈদেশিক মুদ্রা তারা অর্জন করেছেন বিভিন্ন অংশ থেকে, অর্থাৎ মাছের উৎপাদিত তেল, মাছের উৎপাদিত আঁশ থেকে শোপিস পণ্য এবং এখান থেকে হাড় গুড় দিয়ে তৈরি করা ফিড মিলের যে খাবার, কাঁচামাল, সবকিছু মিলিয়ে 1000 কোটি টাকা কিন্তু রপ্তানি করেছে গত এক বছরে। এবারে চলে যাব মাছ থেকে যে উৎপাদিত তেল, তেলটা আসলে কিভাবে বের করা হয়। যদি এখন প্রসেসিং তারা দুপুরের পরে এটা শুরু করবেন। এখন দেখছি যে তেলটা যে বের করা হয়েছে, যে বিভিন্ন ড্রামে তারা ড্রামজাত করে রেখেছেন, এখানে থরে থরে ড্রামে কিন্তু মাছের তেল। আপনারা যদি জামালপুর, শেরপুর, অন্যান্য অঞ্চলে ময়মনসিংহে দেখবেন যে পুঁটি মাছের তেল কিন্তু তারা বিক্রি করছেন। পুঁটি মাছের তেল কিন্তু বিক্রি করছেন সেই অঞ্চলে পুঁটি মাছের তেল কিন্তু বিক্রি হয় প্রায় 600 টাকা কেজি দরে। আর এখানে যেহেতু ভ্যারাইটিস মাছের তেল রয়েছে, এই যে মাছের তেলগুলো ফেলে দেওয়া মাছের তেল, মাছ যখন পচে যায়, নষ্ট হয়ে যায়, নরম হয়ে যায়, আমরা খাই না, ফেলে দেই। এবং সাগর থেকে যখন লক্ষ কোটি মাছ ধরা হয়, এত মাছ কি করা হবে, কোথায় যাবে? সেই মাছগুলো কিন্তু যখন 80 টাকা 100 টাকার দরে বিক্রি করা হয়, সর্বশেষ অবস্থা হয় এই সমস্ত কারখানায়। এই সমস্ত কারখানায় তারা কাজ করে একদিক থেকে যেমন শত মানুষের কর্মস্থল গড়ে উঠেছেন, অন্য দিক থেকে মালিকরা লুফে নিচ্ছেন কোটি কোটি বৈদেশিক টাকা, বৈদেশিক মুদ্রা। এবং এই প্রতিষ্ঠানে, এই ধরনের প্রতিষ্ঠানে প্রায় শতাধিক শ্রমিক কিন্তু কাজ করছেন।
আপনি কাজ করেন এই প্রতিষ্ঠানে?
জি।
কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ দুলাল।
দুলাল মিয়া। আপনার এই দেশের বাড়ি কোথায়?
বরগুনা।
বরগুনা। তা আপনার বেতন কত?
আমার বেতন 14,000।
14,000। আপনার কাজগুলো কি?
এই তেল জাল দিই।
আপনার তেল জাল দেন। তেল জাল দেন। আসলে তেলটা কত টাকা বিক্রি হয় আমাদের একটু জানাতে পারবেন?
তেলটা 100 টাকা হয়।
100 টাকার কি বেশি না কম? না 100 টাকায়, 100 বা 110?
ওই 110 এইরকম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই দেখতে পাচ্ছেন নাসির ভাইয়ের সাথে একটু কথা বলি। নাসির ভাই, এই যে তেলটা আপনার একটু নাড়ায় দেখেন, এই যে ড্রাম থেকে এই যে তেলটা একটু উপরে উঠায় একটু নাড়ান। আপনি দেখেন কত পিওর একটা তেল। এই তেল কিন্তু আপনারা ভুল করবেন না যে এটা সরিষার তেল। আপনি আমার কাছে একটু দেন। আপনারা দেখেন এই যে তেলটা মাছের যে ফেলে দেওয়া আঁশের অংশ থেকে এই যে তেলের অংশটা দেখেন, একেবারে কালারটা কিন্তু হুবহুব সরিষার তেলের মতো। খাঁটি যে সরিষার তেল ব্যবহার করছেন আপনারা বিভিন্ন অনলাইন কিংবা অফলাইনে বিভিন্ন জায়গায় আপনারা তেল, এইটা আসলে একটু গন্ধযুক্ত হওয়ার কারণে যখন নাকের কাছে আনবেন তখন এটা গন্ধ আসবে মাছের আঁশের। এছাড়া দূর থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন তেলের যে রং, বর্ণ এবং ঘনত্ব, এই ঘনত্ব দেখে বোঝার উপায় নেই যে এটা মাছের তেল কিংবা সরিষার তেল। বাংলাদেশের অনেক ব্যবসায়ীরা আছেন যারা মাস্টার অয়েলকে বিভিন্ন কেমিক্যাল দিয়ে মাস্টার অয়েল তৈরি করে পাবনার থেকে বেড়া উপজেলায় এ ধরনের নকল তেল তৈরি হয় এবং ঢাকার বিভিন্ন আটিবাজার সহ অন্যান্য জায়গায় খাঁটি তেল তারা বিক্রি করছেন। সাধারণ মানুষকে বোকা বানিয়ে তারা ফায়দা লুটছেন, কোটি কোটি টাকার মালিক বনে গেছেন। যাই হোক, সেই প্রসঙ্গে যেতে যাচ্ছি না। আপনি চাইলে আপনার জেলা কিংবা উপজেলায় পরিত্যক্ত একটি জায়গায় এ ধরনের ফেলে দেওয়া মাছের আঁশ থেকে আপনারা কিন্তু অর্থ উপার্জন করতে পারেন। যারা মোটামুটি বিশ্ববিদ্যালয়ে পাঠ চুকিয়েছেন, চাকরি খোঁজার চেষ্টা করছেন, চাকরি খুঁজতে থাকুন। চাকরি খোঁজার জন্য আমি নিষেধ করব না, তবে একই সাথে অনুরোধ করছি আপনারা বেকার সময় বসে না থেকে উদ্যোগী হন, উদ্যোক্তা হয়ে কাজ করুন। এটা হচ্ছে বায়ু প্রোডাক্ট। এই বায়ু প্রোডাক্টের কাজ করে আমি এই পাশের একটি কারখানা রয়েছেন, ছেলেটির নাম হচ্ছে সাইফুল। এই সাইফুল, যাই হোক, সাইফুল, নবীন, এরও অসংখ্য লোক রয়েছে। দুলাল নামে এক ব্যক্তি আমাকে জানিয়েছেন যে সেই ছেলেটি একসময় এরকম মাছের যে পেটি আঁশ বিভিন্ন মার্কেট থেকে তারা সংগ্রহ করতেন, অতঃপর এই জায়গা থেকে যখন একটি পরিত্যক্ত জায়গায় বেড়িবাঁধের কাছে একটি কারখানা ভাড়া নেন তিনি মাত্র 10,000 টাকায়, অতঃপর সেখানে মাছের আঁশের ব্যবসা করে আজকে নিজেই পাঁচতলা বাড়ি করেছেন দুটি, এবং নিজের প্রাইভেট কার রয়েছে, বাইক রয়েছে এবং 23 জন লোককে তিনি চাকরি দিয়েছেন এবং প্রত্যেকের বেতন রয়েছে 10 থেকে 13 হাজার টাকা। অর্থাৎ সেই হিসেবে 10 থেকে 13 হাজার টাকা যদি বেতন হয়, সেই হিসাবে 1 লক্ষ টাকারও বেশি শুধুমাত্র তার কর্মচারীদের বেতন দিয়ে থাকেন। যেই লোক একসময় নিজেই লেবারের কাজ করেছেন, তিনি আজকে 1 লাখ টাকার উপরে বেতন দিচ্ছেন তার অধীনস্থ কর্মচারীদের। তাই আজ আর দেরি নয়, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা বসে আছেন, বিশেষ করে নদী তীরবর্তী স্থানে বা সাগরের কাছাকাছি যারা বসবাস করছেন, তারা এই ধরনের সামুদ্রিক যে মাছ, ফেলে দেওয়া মাছ, এই মাছের থেকে আপনারা কিন্তু বিভিন্ন মুদ্রা আপনারা অর্জন করতে পারেন। তবে এই সংক্রান্ত কোনো বিষয় জানতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা গুগলে গিয়ে আপনারা বিভিন্ন এই ধরনের বায়ু প্রোডাক্টের উপরে যদি বিভিন্ন তথ্যচিত্র আপনারা দেখতে চান, দেখতে পাবেন। এবারে চলে যাচ্ছি মাছের যে সর্বশেষ অবস্থা। মাছ যখন পেটি আপনারা একজন ভোক্তা মাছ কেটে বাসায় নিয়ে আসেন, পেটিটা রক্ত পুঁজ ফেলে দিয়ে আসেন, তারা সংগ্রহ করে ব্যবসায়ীরা যখন এখান থেকে তেল বের করা হয়, মাছের আঁশ আলাদা করা হয়, এরপর মাছের হাড়গোড় দিয়ে কি হয়, হাড়ের যে অবস্থা, তাদের সর্বশেষ পরিণতি কি হয়, এই হচ্ছে হাড়ের পরিণতি। এই যে হাড়গুলো, এগুলো সর্বশেষ পরিণতি। এগুলো এখন শুকানোর পরে এটা গুঁড়ো করে, মানে গ্রাইন্ডিং করে, ক্রাশিং করে গুঁড়ো করা হবে। এই গুঁড়ো করে ফিড মিল যেখানে আর যেখানে আছেন, এই ফিড মিলের সাথে, অর্থাৎ হাঁস মুরগির যে খাবার আছে সেই খাবারের সাথে সুষম খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। আপনারা দেখছেন যে এখান থেকে কোটি কোটি পোকা উৎপাদিত হচ্ছে। এই পোকা কিন্তু হাঁস মুরগি যারা পেলে, মানে হাঁস মুরগি যারা পালেন বা হাঁস মুরগির সাথে যারা মোটামুটি সম্পর্ক আছে, হাঁস মুরগির কিন্তু সুষম খাদ্য, তারা হাঁস মুরগি খুব খেতে খেতে পছন্দ করে। তবে কাঁটাযুক্ত হওয়ার কারণে হাঁস মুরগি এগুলো খেতে পারে না, এই জন্য এটা গুঁড়ো করে দেওয়া হয় এবং অন্যান্য জাতীয় প্রোটিন, মাছ, অন্যান্য গুঁড়ো কিন্তু এটা মিশানো হয়। এবং কতিপয় চক্র কিন্তু অনেক সময় চামড়ার যে সিদ্ধ করা পাউডার সেটাও মিশিয়ে থাকেন, যেটা আমরা ট্যানারির ফিড বলি। যদিও এটা সরকার কর্তৃক নিষিদ্ধ করেছেন, তারপর কতিপয় কুচক্রী মহল এ ধরনের অপতৎপরতা চালিয়ে যাচ্ছেন। এবারে চলে আসছি একটু গোডাউনের ভিতরে। আমি যে শুরু থেকে বলছি, বারবারই বলছি, কেন বলছি সেটা হচ্ছে দায়বদ্ধতা থেকে। আপনি আমি আমরা বেকার সময় ব্যয় করছি, অথচ ফেলে দেওয়া জিনিস থেকে আপনি আমি যদি একটু গবেষণা করি, সেখান থেকে কোটি টাকা ইনকাম করা যায় বছরে। তার জ্বলন্ত প্রমাণ এ ধরনের উদ্যোক্তাদের।
তবে এখানে একটি বিষয় উল্লেখ করতে হবে, আপনারা যারা এই বিজনেসের সাথে যুক্ত হবেন, এখানে কিন্তু ঝাঁঝালো একটা গন্ধ আছে। যেহেতু পচা মাছের একটি যে গন্ধ, এই গন্ধ আপনাকে সহ্য করতে হবে। যদি আপনি সহ্য করতে পারেন তবেই আপনি কোটি কোটি টাকার মুখ আপনি দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন পেছনের যে জায়গাটি, পেছনে যে বড় মাছের আঁশ রয়েছে, এই যে এই মাছের আঁশগুলো, এটা বিক্রি হচ্ছে 1000 টাকায়। এরপরে সাদা মাছের আঁশ, সাদা মাছের যে আঁশগুলো রয়েছে বড়, এই মাছগুলো পৃথককরণ করা হয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাদা স্বর্ণ, অর্থাৎ ফেলে দেওয়া মাছের আঁশ থেকে যে স্বর্ণ বের করা হয়, এটা হচ্ছে 2000 বা তারও বেশি, কখনো কখনো 5000 টাকা, 12,000 টাকায় তারা এই আঁশটি বিক্রি করে থাকেন। তা ফেলে দেওয়া মাছের আঁশটা থেকে যদি প্রতি কেজিতে 12,000 টাকা, 10,000 টাকা বিক্রি করা হয়, তা বাকি অংশ থেকে কি পরিমাণ টাকা উপার্জন সম্ভব সেটা ভাবতেও বেশ ভালোই লাগে। তবে এই ধরনের কর্ম পরিকল্পনা করতে আপনাকে তেমন কিন্তু মূলধন লাগবে না। আমি যতটুকু জানি লাখখানিক টাকা বা 50,000 টাকা হলেই এ ধরনের ব্যবসায় কিন্তু আপনারা শুরুটা করতে পারেন। তবে এর জন্য উদ্যমী হতে হবে এবং ইচ্ছা শক্তির, প্রবল ইচ্ছা শক্তির একটা বিষয়ে আপনাকে ভিতরে কাজ করতে হবে যে আমি পারবই, অন্যরা যদি পারে আমি কেন পারবো না। যাই হোক বন্ধুরা, যে বিষয়টি বারবারই বলছিলাম, এর আগেও এখানে রিপোর্ট দেখিয়েছি, প্রবাসী কিছু ভাই এবং বোনদের অনুরোধে আবারও পুনরায় এর ধরনের একটি রিপোর্ট আপনাদের সামনে একটু সময় নিয়ে তুলে ধরার চেষ্টা করেছি, যেন আমার এই ফুটেজের মাধ্যমে আমার অনেক বেকার ভাই বোন যারা আছেন তারা যেন উৎসাহী হন, উদ্যমী হন এবং কাজ করেন। নাসির ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
চালনিতে দেখেছি, চালনিতে দেখেছি।
হ্যাঁ, ওইটার দাম বেশি না?
হ্যাঁ, দাম আছে 100 টাকা করে বিক্রি করে। আমরা তো বিভিন্ন তো বেশি বেড়েছে।
সর্বশেষ পরিস্থিতি চলে আসছি একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে। চালনির মধ্যে যে সাদা অংশগুলো রয়েছে এগুলোর দাম একটু বেশি, কারণ এগুলো দিয়ে বিভিন্ন শোপিস তৈরি করা হয়, এগুলা দেশের বাইরে এক্সপোর্ট হয়। এই এক্সপোর্টের সাথে আবার একটি ইউনিট জড়িত, তারা কয়েকজন মিলে মাছের আঁশ, বড় বড় আঁশগুলো তারা দেশের বাহিরে পাঠিয়ে দেন, রপ্তানি করেন। সেখানে আবার তারা বিভিন্ন শোপিসের মাধ্যমে তারা ব্যবহার করেন, কারুপণ্যে ব্যবহার করেন। এ নিয়ে ডেসক্রিপশন বক্সে আপনি এই ব্যবসা সংক্রান্ত বিষয়ে আমি বিস্তারিত উল্লেখ করব।
বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন এবং আগামী দিনে আরো নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই নিরাপদে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনার ছবিটা দিয়েছেন?
হ্যাঁ দিছি, আসেন। ছবি হচ্ছে এই যে পিছনের লোকটাকে দেখতে পাচ্ছেন, তিনি দীর্ঘদিন যাবত এই পেশায় আছেন, তিনি আমাকে সার্বিক সহযোগিতা করেছেন। আসলে ওনাদের মাঝে মাঝে কিছু মানুষ এসে বিভ্রান্ত করার চেষ্টা করে, ভয়ভীতি দেখান। এটা টোটালি একটি বিষয় হচ্ছে ফেলে দেওয়া অংশ থেকে তারা কাজ করছেন, বায়ো প্রোডাক্ট। এই বায়ো প্রোডাক্টের মধ্যে ফেলে দেওয়া অংশ, পচে যাওয়া অংশ থেকে তারা অর্থ উপার্জন করছেন। আমি বুঝি না এটা ইতিবাচক দিক তুলে না ধরে কেন নেতিবাচক বিষয়গুলো তাকে বারবার নক করে তাকে অর্থদণ্ড দেওয়া হয় এবং তাকে নক করে ভয়ভীতি দেখান। আশা করছি এই বিষয় নিয়ে নাসির ভাই, এরপরে যদি কোনো ঝামেলা হয় বা কেউ যদি আপনার কাছে ভয়ভীতি দেখায়, আপনি সরাসরি 999-এ ফোন দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সময় এবং জনস্বার্থে সচেতনতার লক্ষ্যে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই দেখি নাসির ভাই।